আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন হবে ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গত 5ই আগস্টে জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি একথা বলেছেন। তাছাড়া আরও কমপক্ষে চারজন উপদেষ্টা বলেছেন যে আগামী বছরের ফেব্রুয়ারির আগেই জাতীয় সংসদ নির্বাচন হবে। সমস্যা দেখা দিয়েছে এনসিপি এবং জামায়াত ইসলামীকে নিয়ে। এনসিপি চাচ্ছে জাতীয় সংসদ নির্বাচনের আগে তাদের দাবি অনুযায়ী জাতীয় সনদ ঘোষণা করতে হবে এবং এই সনদের পরে সংস্কার, বিচার এগুলো সম্পাদন করতে হবে, তারপর জাতীয় সংসদ নির্বাচন। আর জামাত ইসলামীও চাচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন। পিআর পদ্ধতিতে নির্বাচন আরও অনেকেই চাচ্ছে, তাদের জাতীয় সংসদে জেতার সম্ভাবনা অনেক কম। তারা যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে হয়তো দুই চারটা সিট পাবে, তাই তারা পিআর পদ্ধতির দিকে গিয়েছে। কিন্তু bnp পিআর পদ্ধতির বিরুদ্ধে। পিআর পদ্ধতি নিয়ে জাতীয় ঐক্য গঠন হয়নি, এখানে মতভেদ রয়েছে। পিআর পদ্ধতি চাচ্ছে ছোটোখাটো কিছু দল, তারা একটা সিটও পাবে না, কিন্তু পিআর পদ্ধতি হলে হয়তো দুই চারটা সিট পেতে পারে। bnp পিআর পদ্ধতিতে রাজি হচ্ছে না। যদি জাতীয় সনদ ঘোষণা করা হয় তাহলে দেশের পরিস্থিতি অন্যদিকে মোড় নিবে, তখন কি হবে বলা মুশকিল। যদিও ডক্টর ইউনূস নির্বাচনের কথা ঘোষণা করেছেন bnp কে খুশি রাখার জন্য, তারেক জিয়াকে খুশি রাখার জন্য, কারণ ডক্টর ইউনূসের একটা সেফ এক্সিটের দরকার আছে। আর এই মুহূর্তে ডক্টর ইউনূস মনে করছেন যে শুধুমাত্র একমাত্র bnp তাকে সেফ এক্সিট দিতে পারে, কিন্তু এনসিপি সহ অন্যান্য দলগুলা চাচ্ছে যে ডক্টর ইউনূস সেফ এক্সিট নিয়ে চলে যাবে, bnp কে হাতে ক্ষমতা দিয়ে এটা হতে পারে না। ইতিমধ্যে হাসনাত আবদুল্লাহ বলেছেন যে ডক্টর ইউনূস লন্ডনে গিয়ে সেজদা দিয়ে এসেছেন।
আপনারা বুঝতে পারছেন কত বড় কথা। ইউনূস লন্ডনে গিয়ে তারেক জিয়াকে সেজদা দিয়ে এসেছে। অর্থাৎ এনসিপি ডক্টর ইউনূসের উপরেও খেপে গিয়েছে। নির্বাচনের আগে আমার মনে হয় যে দেশের পরিস্থিতি এমন এক পর্যায়ে নেওয়া হবে যেন নির্বাচনী পরিবেশটা না থাকে এবং ডক্টর ইউনূস নির্বাচন পিছাতে পারে। আমরা অপেক্ষা করি কি হয় তা দেখার জন্য। এ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।